আসসালামু আলাইকুম। ওমরাহ যাত্রীদের জন্য বিমানের সুখবর। ওমরাহ যাত্রীদের জন্য বাংলাদেশ থেকে জেদ্দা ও মদিনা রুটে টিকিটের মূল্য কমিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। মঙ্গলবার দশ সেপ্টেম্বর দুপুরে বিমানের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, এর আগে ওমরার জন্য দুটি নির্দিষ্ট ফেয়ার ক্লাস বা রিজার্ভেশন বুকিং ডেজিগনেটর আরবিডি ব্যবহার করা হতো। ওমরাহ যাত্রীদের টিকিট প্রাপ্তি সহজলভ্য করতে চলমান দুটি বুকিং ক্লাসের পরিবর্তে সব বুকিং ক্লাস বা আরবিডি উন্মুক্ত করা হয়েছে, যা সব ডিস্ট্রিবিউশন চ্যানেলে উন্মুক্ত হয়েছে। এতে ওমরাহ যাত্রীরা সাধারণ যাত্রীদের মতো যে কোনো আরবিডিতে ওমরা টিকিট কিনতে পারবেন। আলহামদুলিল্লাহ, যেসব ওমরা যাত্রী আগে টিকিট কিনবেন তারা সর্বনিম্ন ভাড়ার সুবিধা পাবেন। এছাড়াও যেসব যাত্রী ওমরাহর উদ্দেশ্যে বাংলাদেশ থেকে প্রথমে মদিনায় গমন করবেন তাদের জন্য আকর্ষণীয় মূল্য ছাড় দেওয়া হচ্ছে। বন্ধুরা, আশা করি হজের যে বিমান ভাড়া আছে সেটিও অনেকাংশে কমে আসবে, কারণ দুর্নীতিবাজরা এখন বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, কিন্তু সিস্টেম তো এখনো রয়ে গিয়েছে। এই সিস্টেমটাকে এই সরকারের সংশোধন করতে কিছুদিন সময় লাগবে। কিছুদিন বাদেই ইনশাল্লাহ আমরা খুবই অল্প টাকায় হজ করতে পারবো এবং খুবই অল্প টাকায় ওমরা করতে এখনই পারবো। এখনই সেটা সম্ভব হচ্ছে আমাদের বর্তমান সরকারের প্রচেষ্টায়। ধন্যবাদ ধর্ম উপদেষ্টাকে, আফামা খালিদুদ্দিন আহমেদকে এবং আমাদের বর্তমান সরকার যারা আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং অন্তরস্থল অন্তরস্থল থেকে দোয়া। এবং আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিন, যারা ওমরা করতে যাবে তাদেরকে তাদেরকে এই বিষয়টি জানা উচিত, কারণ আগে যে সিস্টেম ছিল সেখানে মাত্র ওমরার জন্য কিছু আসন রেডি করার থাকতো, সেই আসনগুলো থেকে টিকিট কেনা লাগতো এবং সেগুলো অনেক দাম, অনেক চড়া মূল্যে তারা বিক্রি করতো। কিন্তু এখন যে কোনো টিকিট বিমানের মনে করেন দেড়শো টিকিট আছে, দেড়শো সিট আছে, যে কোনো সিটের টিকিট সে কিনতে পারবে ওমরা করার জন্য। সাধারণ যাত্রীরা যারা ট্যুরিস্ট ভিসা, যারা সৌদি আরব যেয়ে থাকে তাদের যে ভাড়া ঠিক সেরকমই ভাড়া আসবে বলে তেমনটাই বোঝা যাচ্ছে। আসলে দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। এখন এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদের জানাতে ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।